জি আল্লাহ রহমতে মার্শাল্লাহ প্রোগ্রেস অনেক ভালো প্রায় তিনটা বোলিং সেশন করতে পারলাম স্লোলি স্লোলি প্রোগ্রেস হচ্ছে এবং প্ল্যান অনুযায়ী আগাচ্ছি সো ওভারঅল ইম্প্রুভমেন্টস অনেক ভালো মার্শাল্লাহ তো এক্সপেক্ট করছি যে ফার্স্ট ম্যাচ থেকেই পারবো কালকেও আরেকটা বলিং তো সব কিছু স্মুথ গেলে ইনশাল্লাহ এক্সপেক্ট করছি ফার্স্ট ম্যাচ থেকে খেলতে পারবো বাকিটা আল্লাহর ইচ্ছা সঙ্গে হ্যাঁ জি আসলে দেখেন একটা ভেরি আনফর্চুনেট ছিল ওর মাত্র একটা বলই বাকি ছিল তো ওই সময় ওর হাতে লেগে হাতটা ফেটে গেছে তো এটা এখন আসলে মানে ওর ব্যাপারটা এখন বলাটা ডিফিকাল্ট মাত্র তো দুই দিন আগে তিন দিন আগে হয়েছে তো আশা করছি যে ও রিকভার হবে বাট এটা আমরা এখনও কেউই বলতে পারতেছি না ওর যেহেতু স্টিজ স্পোর্টসে এটা ডিপেন্ড করবে ডাক্তাররা দেখে কি কি ডিসিশন নেয় মানে তাসকিন মানে আক্রমণে একটু কি মানে ধাক্কা খেলো যদি তাই হয় শ্রীলঙ্কার বিরুদ্ধে ক্ল্যাশ ম্যাচের আগে আপনি মানে যে একটা এসে প্রত্যাশত থাকবে কিছু পারে বিশেষ যে আসলে দেখেন প্রত্যেকটা ম্যাচই একটা অপরচুনিটি স্পেশালি আর ওয়ার্ল্ড কাপের মতো ম্যাচ তো আরও বেশি এক্সাইটমেন্ট থাকবে হ্যাঁ শরিফুল যদি না খেলতে পারে এটা আমাদের বোলিং অ্যাটাকের জন্য একটু বিগ লস কিন্তু তাও বাকিরাও সবাই ওয়েল প্রিপেয়ার্ড আমরা বলাররা সবাই কম বেশি সব কিছু নিয়ে কিন্তু ভালো ছন্দেই আছে তো বোলিং ইউনিট নিয়ে আশা করি তেমন বড় কিছু না যদি আমিও নাও খেলতে পারি তাও বাকি যারা আছে তারাও প্রিপেয়ার তো আশা করছি যে যারাই খেলবে সেটা দিতে পারলে ইনশাআল্লাহ নাফ। পুরো ডাসকিন এই আপনার যুক্তরাষ্ট্রের উইকেটগুলো বেশ ট্রিকি আমরা দেখছি। আপনি প্রস্তুতি ম্যাচ খেলতে পারেননি তারপরও সেই উইকেটগুলো তো আসলে যারা খেলেছে ভারতের বিপক্ষে তাদের সাথে নিশ্চয় কথা বলেছেন। বোলিং করে ম্যাচগুলো নিশ্চয় দেখছেন। কি মনে হচ্ছে উইকেটগুলো দেখে আসুন? না আসলে নিউইয়র্কের উইকেটটা তো একটু লো স্কোরিং ছিল কিন্তু ডালাসের উইকেটটা আবার डिफरेंट হইতেও পারে। তো সম্পূর্ণ আসলে অ্যাডজাস্ট করতে হবে কন্ডিশন অনুযায়ী যে কন্ডিশন এবং সিচুয়েশন অনুযায়ী অ্যাডজাস্ট করে খেলতে হবে এখন লো স্কোরিং হোক বা হাই স্কোরিং হোক যেটাই হোক তো সিচুয়েশন ওয়াইজ আমরা এক্সিকিউট করতে পারলেই ওই দিন ভালো কিছু হবে ইনশাল্লাহ নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমি সহ বিশ কোটি টাকার পুরস্কার হ্যাঁ এটা তো আসলে মানে বলাটা এক্সাক্টলি ডিফিকাল্ট কিন্তু এক্সপেকটেশনে কথা তো ভাইয়া সবসময় প্রত্যেকটা ম্যাচই জিতার লক্ষ্যেই খেলতে আমি হয়তো কম বেশি হয়তো একটু বিভিন্ন সেক্টরে ক্লিক কম হয়েছে একদিন বলিং বা একদিন ব্যাটিং কোনো না কোনো জায়গায় একটু কম ভালো ভালো খারাপ মিলে হয়েছে কিন্তু সব সবসময়ই থাকে জিতার তো যেহেতু আমরা ইউএসএ সিরিজ এবং প্র্যাকটিস ম্যাচ খেললাম মোটামুটি একটা আইডিয়া গ্যাদার করতে পারছি যে কীরকম কন্ডিশন বা সিচুয়েশনে কেমন করে খেলতে হবে আশা করছি এগুলো আপকামিং ম্যাচগুলো তো অনেক হেল্প করবে আর পার্সোনালি আমি অনেক আশাবাদী যে এখানে যদি আমরা মোটামুটি টোটালও করতে পারি আমাদের পক্ষে ভালো কিছু করা সম্ভব আর উইকেটটা একটু লো স্কোর এগিয়ে আসলে একটু একটু তো বলি যে আপনার একটা বিশেষ রোল রয়েছে সেটা হচ্ছে এত বছর ক্রিকেট খেলার পরে বাংলাদেশ ক্রিকেট বোর্ড দে ডিসাইডেড যে ইউ আর দা ভাইস ক্যাপ্টেন অফ দ্য ওয়ার্ল্ড কাপ সো আমরা অনেক আশাবাদী যেহেতু আপনার ইম্প্রুভমেন্টটা ভালো হচ্ছে আপনি খেলবেন খেলবে মাঠে সহধিনায়কত্বেরও একটা আপনার রোল থাকবে তাজকে তো ওই জায়গাটা নিয়ে আসলে কতটুকু ভাবছেন যে আপনার তো একটা লিডিং রোল দিতে হবে মানে এবার ইউল বি ইন দ্য ফিল্ড আসলে দিন শেষে দেখেন মানে মাঠে এক্সিকিউশনটাই টাইপ মেন ফ্যাক্ট আমি মনে করি ধরেন আপনি আমাকে একটা প্ল্যান দিলেন আমি যদি এক্সিকিউট করতে না পারি তখনই ওই জিনিসটা আনসাকসেসফুল হয়ে গেল তো ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন কোচ যেই থাকুক না কেন দিন শেষে আমরা যেই মিডলে থাকবো বোলিং বা ব্যাটিংয়ের সময় যেই প্ল্যানই দেওয়া হোক সেই প্ল্যানটা এক্সিকিউট করতে পারলে তখন সাকসেসফুল হবে তখন আলটিমেটলি সবারই ডিসিশন ভালো হবে তো আশা করছি ভালো কিছু হবে আপনারা সবাই দোয়া করেন ফার্স্ট ম্যাচটা যাতে ভালো হয় না সাম্প্রতিক সময়ে অনেক কথা হচ্ছে আত্মিক ঘাটতি তারপরে আপনি তো শুরু আপনারা খুব বেশি করছেন না বা পড়াশুনো পাচ্ছেন না তো আসলে দলের ভিতরের যদি অবস্থাটা বলতেন যে প্রথম ম্যাচের আগে শ্রীলঙ্কায় হেরে গেছে প্রতিপক্ষ প্রথম ম্যাচের আপনাদের আসলে আত্মবিশ্বাসের ঘাটতি নিয়ে এত কথা হচ্ছে আপনারা কিভাবে এটা দেখছেন বা এটাকে কেয়ার করছেন না আসলে শুধু আমরা না সব টিমই কিন্তু আপনারা যদি খেয়াল করে দেখতে পারেন যে ওয়েদারের কারণে বেশি ট্রেনিং করার সুযোগ পায় নাই বৃষ্টির কারণে মাঠ ভিজা ছিল বা ফ্যাসিলিটিসটা একটু তুলনামূলক কম যেহেতু ইউএসএতে নতুন ক্রিকেট হচ্ছে আর মানসিক অবস্থা ঠিক আছে হ্যাঁ হারতে হেরে একটু মোরালি ডাউন ছিলাম কিন্তু আসলে আমি মনে করি সব আমরা যদি জিততে পারি তাহলেই সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ তো আমরা আমাদের ইম্প্রুভ নিয়ে ইম্প্রুভমেন্ট নিয়ে কাজ করে যাচ্ছি এবং আশাবাদী যে জিতলেই কিছুই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ